তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ট্রেনটা ছুটে চলেছে, আপনাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু এটা গ্যালোবিন যাচ্ছে বলে মনে হয়, গ্যালোবিন, এটা লোকাল ট্রেন নয়, এটা গ্যালোবিন। খুবই
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, এই জায়গাটা কোথায়, চলুন আপনাদের দিকে ঘুরিয়ে নিয়ে আসে। তো জায়গাটা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, ফুলের বাগান চারিধারে। সেই ইন্টারন্যাশনাল আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যেই রয়েছে সেই খিরাই ফুলের বাগান। তো বহু বিখ্যাত, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এই ফুলের সিজনে দূর দূরান্ত এবং বিভিন্ন রাজ্য থেকে কিন্তু মানুষ ছুটে আসে, ছেলেরা মেয়েরা বয়স্ক মানুষরা এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে। তো চলুন আজকে আপনাদের দিকে পুরো ভিডিওটা Shyam Vai kolaghat থেকে পুরো দেখাচ্ছি, দেখতে থাকুন।
তো মানুষের সৃষ্টি এই জায়গা খিরাই। তো এই খিরাইয়ে কিন্তু বন্ধুরা বিভিন্ন দূর থেকে মানুষ আসে। তো ফুল এখন সাজিয়ে তুলে বাগানটা কিন্তু আলাদা রকম থাকে। তো এখন ফুল শেষ হয়ে যায়, কি অবস্থায় কিভাবে পড়ে থাকে জায়গাটা, তো তোমাদের দিকে না জায়গাটা ঘুরিয়ে নিয়ে আসলে তোমরা বুঝতে পারবেন না।
প্রিয় দর্শক, আজকে কোন জায়গায় এসেছি আপনারা নিশ্চয়ই এই তাল গাছগুলো পেছনে দেখে বুঝতেই পারছেন যে Shyam Vai কোন জায়গায় আছে। তো তাল গাছগুলো দেখুন আগে, সেই তাল গাছ। তো এই জায়গাটা কিন্তু খুবই ফেমাস এবং এখন ইন্ডিয়ান গিস গিস বুকে গ্রিন বুকে নাম রয়েছে সেই খিরাই, আপনাদের সবাইয়ের পরিচিত খিরাইয়ে রয়েছি।
গ্রিন বুকে, গ্রিন বুকে
তো চলো তোমাদের দিকে আজকে খিরাইয়ের যে রূপ কিভাবে কখন কি থাকে সেটা আজকে আমি দেখাবো Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে। আর যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখো এরকম সব রকম আপডেট পাওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা জায়গাটা দেখে ফার্স্টে হয়তো অনেকেই চিনতে পারছো না, এটা সেই খিরাইয়ের স্টেশন। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর দেখতে পাচ্ছেন ছুটে চলেছে একদম ট্রেন সেই খিরাইয়ের ফুল বাগান এবং তাল গাছের কাছ দিয়ে। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে দেখাই জায়গাটা, এখানে কিন্তু হাজার হাজার মানুষ। কেমন লাগছে রে জায়গাটা?
দারুণ দারুণ লাগছে এখন যে রূপ।
আবে দারুণ কথা, শুধু হচ্ছে পার্থিয়াম গাছ, হ্যাঁ
আরে শুনো না, দারুণ বলতে কি, এখন বন বনবৃক্ষ দেখতে পাচ্ছি, বনবৃক্ষ, এবং এর রূপটা যে চেঞ্জ হয়, সেই রূপের পরিবর্তনটা, যে ফুলের বাগানটা কত সৌন্দর্য থাকে।
শুধু বনবৃক্ষ, শুধু বনবৃক্ষ গাছ আর পার্থিনিয়াম গাছ। তুই তো ফেমাস হয়ে গেল রে আজকে ভিডিওতে।
হ্যাঁ ঠিক আছে। আর এই যে ফুলের বাগান, এখন যে বনবাগান দেখতে পাচ্ছি, এটাতেই খুশি লাগছে।
হ্যাঁ লাইক টাইক করবি তো না লাইক শেয়ার করবি নি?
হ্যাঁ হ্যাঁ, লাইক করা যাবে, লাইক শেয়ার করবো।
এ হচ্ছে লাইক শেয়ার করতে চাই না, এর উপর খুব রাগ আছে, নিজে ভিডিও দেখাবে লাইকও দিবে নি শেয়ার করবে নি। তো দেখতে পাচ্ছ তাল হয়েছে সেই খিরাইয়ের তাল গাছ। আর দেখো ভাই সব থেকে একটা ভালো জিনিস তোমরা দেখতে পাচ্ছ এই তাল গাছটাতে খিরাইয়ের যে তিন নম্বর তাল গাছটা একদম শেষ সীমানার, সেই তাল গাছটা দেখুন বাবুই পাখির বাসা আছে। ভাই এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যায়নি। দেখো তাল গাছে দেখো বাবুই পাখির বাসা, কেমন লাগছে জর্দা?
দারুণ দারুণ লাগছে কিন্তু।
তো আমার সাথে আমার মেয়ে এসেছে টিনা, তোমাদের দিকে দেখিয়ে দিই। আর চারিদিকে ভাই পার্থেনিয়াম গাছ রয়েছে খিরায়, এগুলো কিন্তু চাষ করেনি।
এই ক্ষতিকারক।
আর পার্থেনিয়াম গাছে খুব শ্বাসকষ্টের প্রবলেম হয়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা ঔষধি ঔষধি গাছ। কারো যদি কেটে যায়, এই সাদা সাদা যে রসটা আছে যদি লাগাতে পারেন আপনাদের অবশ্যই ভালো হবে। এটা একদম মানে রক্ত থামবে এবং জ্বালা জ্বালা করবে প্রথমটা, কিন্তু অনেকটা কাজ হবে।
এই এই পার্থেনিয়া গাছটা
এই গাছটা আপনারা চিনে রাখুন। আর এখানে কিন্তু এই যে খিরাইয়ের যে ফুল বাগান, এখানে আমি কিছু মানুষের থেকে জানলাম, তারা বাইট দিচ্ছে না, অত মানুষ বুঝে না এখানে কম বেশি।
ক্ষতিকারক।
মাকে একজনকে পেয়েছিলাম, তো মা বললো বললো ভিডিওতে বলছে না।
এখন গরু চড়ছে।
তো এখানে শুধু গরু চড়ছে এখন খিরাইয়ে, কেন চাষ হয় না এখানে? কেন বন্যার সময় বন্যা হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, তো সেই জন্য চাষ হবে না, হয় না। তো চলুন, এখানে কিন্তু সিজন ব্যবসা, এই ফুলের সিজনেই কিন্তু কাজ হয়। ফুলি ফুলের সিজনেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলা থেকে ছুটে আসে এই খিরাইয়ের এতে। আর আমরাও কিন্তু এবছর সরস্বতী পূজার সময় এসেছিলাম জহরদা, হ্যাঁ প্রায় এক ঘন্টা বুঝলে টিনা, সেই কতক্ষণ দাঁড়িয়েছিলাম সরস্বতী পূজার সময় এসে, বল না রে কতক্ষণ?
অনেক।
সারা বেলা কিন্তু কেটে গেছে ভাই খিরাইয়ের সেই তাল গাছগুলো দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি।
এই ফুল গাছ।
আর এখানে কিন্তু বহু মেলা হয়, বহু পর্যটকরা এসেছে, আসে এখানে। আর এখানে সব দোকান বসে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু বালি গুটির ব্যবসা হচ্ছে এই জায়গায়। আর দেখতে পাচ্ছেন সেই খিরাইয়ের যেখানে ফুল মার্কেট, ফুল আর নেই, শুধু রয়ে গেছে জায়গাটা। মানুষ কি না পারে, তো মানুষ কিন্তু এই জায়গাটা প্রত্যেক বছর এমনভাবে সাজিয়ে তুলে এই খিরাইয়ের ফুল বাগানটা, যখন অ্যাকচুয়ালি ফুল হয় তখনই বোঝা যায় যে এই জায়গাটা কত সুন্দরভাবে সেজে ওঠে। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন ইউটিউবার বিভিন্ন মানুষ আসে। আর এই যে খিরাইয়ের যে স্টেশনের নিচেটা, মানে ব্রিজের নিচেটা, ফুল দোকানের নিচেটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এইভাবে কাদা হোড় হয়ে আছে। তো আপনাদের দিকে দেখালাম নতুন একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং কোন জায়গা থেকে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের দিকে দেখালাম সেই খিরাইয়ের দৃশ্য। এই চলো। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ট্রেনটা ছুটে চলেছে, আপনাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু এটা গ্যালোবিন যাচ্ছে বলে মনে হয়। গ্যালোবিন, এটা লোকাল ট্রেন নয়, এটা গ্যালোবিন। খুবই স্পিডের মধ্যে বেরিয়ে চলেছে এবং ছুটে চলেছে। দেখুন খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি কোলাঘাট থেকে Shyam Vai। তো চলে যায় প্রেমের মানুষ চলে যায়, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন মানুষ ছুটে চলে যাচ্ছে ট্রেনের মধ্যে। তো হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখলেন। তো আপনাদেরকে বলবো অনেক কষ্ট করে অনেক দূর যে ভিডিওগুলোকে করা হয়, আপনারা কিন্তু লাইক শেয়ার অবশ্যই করবেন। আর তার সাথে বলে রাখি কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা এই পূর্ব মেদিনীপুর কোলাঘাট খড়িচক পোলের মুখে Shyam Vai new gents parlour, এখানে প্রত্যেকটা ছেলেদের এবং মেয়েদের কাজ করা হয়, চুল দাড়ি কাটা হয়, বড় মেয়েদের কাজ করা হয় না, শুধু ছেলেদের আর বাচ্চা যারা মেয়েরা চুল কাটিং ফাটিং করে তাদের করা হয়, কান ফোঁড়ানো হয়, নাক ফোঁড়ানো হয়, এবং ছেলেদের চুল স্ট্রেটনিং, চুলের স্পা, দাড়িতে ডিজাইন, কান ফোড়ানো, ভুঁড়িতে দাগ যাবতীয় কাজ কিন্তু এখানে করা হয় কোলাঘাট খড়িচকপোল Shyam Vai নিউ জেন্টস পার্লারে। সবাই কিন্তু আপনারা এখানে আসবেন, চুল দাড়ি কেটে যাবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো মানুষের কিন্তু ইনকাম না হলে কিন্তু মানুষ কিছু করতে পারে না। ওই যে ভিডিওগুলো বানাতে গিয়েছিলাম, ওগুলো কিন্তু জিরো জিরো ইনকামে ভিডিও বানাই, গাড়ির তেল খরচা করে, অনেক ছুটে, অনেক মেহনত করে। তো আপনারা দোকানে আসুন, চুল দাড়ি কেটে যান, ফেস ফেসিয়াল করে যান, সহযোগিতার হাত বাড়ান। দেখুন ইনকাম পয়সা না হলে একটা মানুষ কিন্তু চলতে পারে না। তাই তোমরা কিন্তু সবাই আসবেন এই দোকানে, অতি যত্ন সহকারে কাজ করা হয়, সবই দিন দোকান খোলা থাকে। নমস্কার, ভালো থাকুন সবাই, ভগবানের কাছে এই প্রার্থনা করি।